ছত্রিশ জুলাই অর্থাৎ পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ, এই দিনটিকে ভুলবে না Bangladesh এর কোনো নাগরিক, কারণ এই দিনে শত শত প্রাণের বিনিময়ে রচিত হয়েছে নতুন এক ইতিহাস। এদিনেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে পতন হয় পনেরো বছরের স্বৈরাচারী শাসন আমলের। আর ঠিক সে সময় থেকেই নতুন প্রজন্মের, নতুন নীতির এবং নতুন দল গড়ে ওঠা নিয়ে জনগণের মনে জন্ম নিয়েছে নানান আশা। ঠিক এমন সময় চলতি মাসেই নতুন দলের ঘোষণা দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে এই নতুন দল কেমন হতে পারে, তারা কিভাবে কাজ করবে এবং তাদের নীতিমালা নিয়ে জানব নানা জানা অজানা তথ্য। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাবার পর রাজনৈতিক প্রেক্ষাপট পুরোপুরি পাল্টে গেছে। এমনকি Bangladesh এক সাংবিধানিক সংকটের মধ্যেও পতিত হয়েছে। কারণ সংবিধানে প্রধানমন্ত্রীর পলায়ন কিংবা পদত্যাগ করলে নতুন সরকার গঠন নিয়ে কোনো বিধান নেই। এই সমস্যা থেকে উত্তরণের জন্য গত আটই আগস্ট নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। সেই সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়কারী ছাত্রনেতা মোহাম্মদ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এখন এই রাজনৈতিক প্রেক্ষাপটে Bangladesh এর জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে দুই হাজার পঁচিশ সালের পঁচিশ ডিসেম্বর। এদিকে আওয়ামী লীগের অবর্তমানে বড় দল হিসেবে বিএনপির পুনরায় আবির্ভাব ঘটেছে। নির্বাচনের কথা মাথায় রেখে ছাত্ররাও নতুন একটি দল গঠন করতে চাইছে। সেই প্রচেষ্টায় জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দলের ঘোষণা আসতে পারে আগামী চব্বিশ ফেব্রুয়ারি। অবাক করা বিষয় হল, বিশ্ব ইতিহাসে বিভিন্ন সময়ে ছাত্রদের বিভিন্ন বিপ্লব ঘটলেও ছাত্র বিপ্লবের পর রাজনৈতিক দল গঠনের মতো ঘটনা Bangladesh এই প্রথম, এবং এর মাধ্যমে ছাত্ররা পুরো বিশ্বে এক অনন্য দৃষ্টান্ত সৃষ্টি করতে চলেছে। এই লক্ষ্যে গত ষোলো ডিসেম্বর দুই হাজার চব্বিশ ঢাকার বিজয় দিবস উপলক্ষে জাতীয় নাগরিক কমিটির ব্যানারে বিজয় র্যালির আয়োজন করা হয়। বিজয় র্যালিতে ঢাকাসহ বিভিন্ন জেলা উপজেলা থেকে সংগঠনের ব্যানার নিয়ে সদস্যরা উপস্থিত হয়।
জাতীয় নাগরিক কমিটির এই কর্মসূচি রাজনীতির মঞ্চে বেশ তাৎপর্যপূর্ণ, কারণ অভ্যুত্থানের পর থেকে নতুন যে রাজনৈতিক দলের কথা বলা হচ্ছে তার প্রস্তুতি চলছে নাগরিক কমিটির অধীনে এবং সেখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনেরও ভূমিকা রয়েছে। গেল তিন মাসেরও বেশি সময় ধরে সারা দেশের বিভিন্ন জেলা উপজেলায় কমিটি গঠন করে সংগঠনের বিস্তৃতিও ঘটিয়েছে তারা। তাদের মতে, তৃণমূলে সাংগঠনিক কাঠামো তৈরি হলে দলও দাঁড়িয়ে যাবে। Bangladesh এর বাস্তবতায় গত প্রায় চার দশকে আওয়ামী লীগ, বিএনপির মতো সারা দেশে বিস্তৃত বড় কোনো রাজনৈতিক দল তৈরি হয়নি। বিভিন্ন সময় বেশ কয়েকটি রাজনৈতিক দল গঠিত হলেও সেগুলো আওয়ামী লীগ, বিএনপির মতো বড় দলে রূপান্তরিত হতে পারেনি। এছাড়া বাম, ডান, জাতীয়তাবাদী থেকে শুরু করে ইসলামপন্থী আদর্শের রাজনীতিও আগে থেকেই রয়েছে দেশটিতে। ফলে ছাত্রদের নতুন দল কোন আদর্শকে সামনে রেখে এগোবে সেটা একটা বড় প্রশ্ন। সংগঠনটির মুখপাত্র সামান্তা শারমিনের মতে, Bangladesh এ একক শীর্ষ নেতাদের যে ধারণা সেখান থেকেই বেরিয়ে আসতে চান তারা। এক নেতার এক দল, সেরকম কোনো কাঠামোতে যেতে চান না। আর এই কারণেই তারা যৌথ নেতৃত্বের ধারণা নিয়ে কাজ করছে। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলমের মতে, ফ্যাসিস্টদের বিরোধী ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল হবে সেই দল সব শ্রেণী পেশার মানুষদের জন্য উন্মুক্ত থাকবে এবং এটি হবে জনগণের দল। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হতে পারে আগামী চব্বিশ ফেব্রুয়ারি। এদিন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামকে আহ্বায়ক ও ডাকসুর সাবেক সমাজসেবা বিষয়ক সম্পাদক আখতার হোসেনকে সদস্য সচিব করে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আনুষ্ঠানিকভাবে আহ্বায়ক কমিটি ঘোষণা হওয়ার কথা। এর আগে দলটির ছাত্র সংগঠন ঘোষণা করারও পরিকল্পনা রয়েছে। এদিকে নতুন রাজনৈতিক দলের দায়িত্ব নিতে চলতি সপ্তাহে সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করতে পারেন নাহিদ ইসলাম। নতুন রাজনৈতিক দল গঠনে ব্যাপক সক্রিয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক জাতীয় কমিটির নেতারা। সক্রিয়তার অংশ হিসেবে আপনার চোখে নতুন Bangladesh নামে জনমত জরিপ কর্মসূচি হাতে নিয়েছিলেন তারা। পাঁচ ফেব্রুয়ারি শুরু হওয়া এই কর্মসূচিতে দেশের দুই লাখ ষাট হাজার মানুষ এখনও পর্যন্ত নিজেদের মতামত দিয়েছেন। অনলাইনের এই জরিপের পাশাপাশি সব জেলায় উপজেলায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের মতামত সংগ্রহ করা হচ্ছে।
ইতোমধ্যেই তিনশো আটত্রিশটি উপজেলা থানা কমিটি গঠন করার কাজ শেষ করেছে জাতীয় নাগরিক কমিটি এবং সারা দেশের প্রায় চার হাজারেরও অধিক নেতাকর্মী কমিটিগুলোতে অন্তর্ভুক্ত হয়েছেন। দলটির নাম ও প্রতীক কী হবে তা এখনও চূড়ান্ত হয়নি। তবে সমর্থনের বিচারে এগিয়ে আছে তিনটি প্রতীক। এই প্রতীক তিনটি হল মুষ্টিবদ্ধ হাত, হাতি এবং রয়্যাল বেঙ্গল টাইগার। অন্যদিকে একটি সূত্রে জানা গেছে, নামের জন্য সম্ভাব্য আটটি বিকল্প রয়েছে ছাত্র আন্দোলনের নেতাদের কাছে। সেই সূত্র বলছে, বিএনপির মতো ইংরেজি নাম খুঁজছেন তারা। সম্ভাব্য আটটি নামের মধ্যে থেকে জুলাই আন্দোলনের নেতাদের মতামতের ভিত্তিতে একটি নাম চূড়ান্ত হবে। আর এই সম্ভাব্য নামগুলো হল বিপ্লবী জনতা সংগ্রাম পার্টি, জাতীয় বিপ্লবী শক্তি, বৈষম্যবিরোধী নাগরিক আন্দোলন, Bangladesh নাগরিক দল, জাতীয় নাগরিক কমিটি, ছাত্র জনতা পার্টি, জাতীয় জনশক্তি পার্টি ও জাতীয় নাগরিক শক্তি। এই দলের আদর্শ নিয়েও মানুষের মনে কৌতূহলের কমতি নেই। তবে জাতীয় নাগরিক কমিটির মতে তারা চান ছাত্রদের নতুন দল যেন Bangladesh এ বামপন্থী কিংবা ডানপন্থী রাজনীতির প্রচলিত কোনো ধারার মধ্যেই না থাকে। আর এই অবস্থানকে তারা বলছেন মধ্যপন্থী অবস্থান। আদর্শ যেটাই হোক, ছাত্রদের নতুন দল কতটা জনপ্রিয়তা অর্জন করতে পারবে সেটা আগে থেকে বোঝার উপায় নেই। তবে এটাও ঠিক, দেশটিতে গত চল্লিশ বছরে নতুন কোনো দল ভোটের মাঠে সেভাবে সুবিধা করতে পারেনি। তবে দেশে না হলেও গত কয়েক দশকে বিশ্বের বিভিন্ন দেশে নতুন নতুন রাজনৈতিক দলের অল্প সময়ের মধ্যেই ক্ষমতায় আসার নজির রয়েছে। এসব দলের মধ্যে বিশ্বব্যাপী বিশেষভাবে নজর কেড়েছে তুরস্কের রিচেপ তায়েব এরদোয়ানের একে পার্টি, পাকিস্তানের ইমরান খানের তেহরিকে ইনসাফ এবং ভারতের অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি। আর তাই সফলতার মন্ত্র খুঁজতে ছাত্ররাও নতুন এই তিনটি দলের কর্মসূচি ও সাংগঠনিক কাঠামো যাচাই বাছাই করছে। ছাত্রদের দল নিয়ে জনমনে যেমন আশা আকাঙ্ক্ষা রয়েছে, তেমনি রয়েছে উদ্বেগও। অনেকে আশঙ্কা করছেন আবার যেন মুখে এক আর কাজে আর এক এই নীতির কোনো দল তৈরি না হয়ে বসে। এদিকে কমিটি নিয়ে দলের মধ্যেও দ্বন্দ্ব বিভাজনের সুর শোনা যায়নি এমন কিন্তু নয়। তবে আশার বাণী শোনাচ্ছেন নতুন প্রজন্ম। প্রো ইসলামিক, ভারত বিরোধী ও আওয়ামী লীগ বিরোধী দর্শন নিয়ে তারা এগিয়ে যেতে চাইছেন। তবে এখনও ভবিষ্যতের অনেক হিসাব নিকাশ বাকি আছে। Bangladesh এর রাজনীতিতে সুস্থ হাওয়া বয়ে যাক, এই কামনা করে শেষ করছি আজকের এই এপিসোড।
বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।